কি সুন্দর দেখতে এগুলা। ভাই এটা কি মুরগি না না মোরগ?
হ্যাঁ মুরগি।
কোন জাতের এটা?
এটা হচ্ছে আপনার তিত মুরগি।
তীত মুরগি। এটা তো চায়না দেশের না?
জি।
চায়না চায়না। কত করে চাইতেছেন পিস?
এগুলো আপনার চাইতেছি পিস পনেরোশো টাকা।
মেল ফিমেল দুটোটাই আছে?
জি।
পনেরোশো টাকা করে চাইতেছে।
এগুলো আছে আমাদের বাসায় আরো আছে।
আরও আছে না? এই জাতের মুরগি তো সচরাচর দেখা যায় না, আমি এই প্রথম দেখলাম। তো কেউ যদি অনলাইনে অর্ডার করে আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven nine seven double eight three two six four.
দর্শক এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই যে দেখেন চায়না জাতের সুন্দর মুরগিগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এই মুরগির ডিম দেয় কত মাস বয়স থেকে?
এটি আট মাস ঠিক আছে, সাত থেকে আট মাস।
আট মাস থেকে ডিম দেন। ডিম কতদিন পর্যন্ত দেন?
এটা আপনার দেয় প্রায় শীত শীত আসার আগ পর্যন্ত দেয়, প্রায় দেয় তিন মাস এরকম।
তিন মাসের মতো দেয়। ধন্যবাদ ভাই।